ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ও খাদিজা, তুমি কান্দো কেন গো? আল্লাহর হাবিবে দেখেন চোখটা কি জারে জারে পানি পড়ে। আল্লাহর হাবিবে ফরমাইল, খাদিজা কান্দো কেন গো, তোমার কান্দনের কারণ কিটা? ইয়া রাসূলুল্লাহ, আমি কান্দি আমার আল্লাহর ভয় আইছে। হোকা সুবহানাল্লাহ। কিতা লাগি গো আল্লাহরে ভয় করলা? আখতা গুলি তোমার ঘটনা কিতা, কারণ কিতা কও গো? মা খাদিজা ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আমি কুরআন শরীফ পড়াতে আসলাম। কিতা পড়াতে আসলাম? জোরে হোক কিতা পড়াতে আসলাম? আরো জোরে হোক কিতা পড়াতে আসলাম? ও খাদিজা, তুমি খান্দাই গো, কুরআন শরীফ পড়ছো নি? জি আমি কুরআন শরীফ পড়ছি। কিতা পড়ছো গো? বলে কুরআন শরীফ পড়াত গিয়ে আমার আল্লাহর ভয় আইছে, আমি একটা সূরা পড়াতে আসলাম, আর সূরার আয়াত পড়ি পড়ি আমার আল্লাহর ভয় আইছে। হোক সুবহানাল্লাহ। আল্লাহর বান্দে মা খাদিজাতুল কুবরায় আল্লাহর হাবিবরে তিলাওয়াত করিয়া শোনায়, বিসমিল্লাহির রহমানির রহিম। হজাত লাগছে নি, ধরছে নি গিয়া? ও, ওটা হইল ইমানি শক্তি। জোরে হোক আল্লাহু আকবার। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। যে সময় আয়াতের মধ্যে আইলা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ও কথা খানোর মাঝে যে সময় আইলাম কিয়ামতের ময়দান ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, দুনিয়া কম্পন শুরু হয়ে যাইব, ভূমিকম্প আরম্ভ হইব, আর মাটি উগলিয়া সব কিছু বার করে দিলাইব। মানুষে কইবা ওয়াকালাল ইনসানু মা লাহা, কি হলো রে, ই কি অবস্থা ভাই, ই কুলুস্তু ইয়া মাবুদ আল্লাহ আল্লাহ, মানুষ বেফানা হয়ে যাইব। এই আয়াত খায় যে সময় বললাম ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহ আল্লাহর কসম আমার অন্তর মাঝে ডর আইছে, আমি খাদিজায় আল্লাহর কোন গোলামি করতাম পারছি না, আল্লাহর ইবাদত বন্দেগী করতাম পারছি না, নামাজ পড়তাম পারছি না, রোজা রাখতাম পারছি না, তাসবিহ পড়তাম পারছি না, আল্লাহর হক আদায় করতাম পারছি না, ইয়া রাসূলুল্লাহ আপনার হক আদায় করতাম পারছি না। কিয়ামতের ময়দান আল্লাহর দরবার আসামুর কাঠ করার দাঁড়াই গেলে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহ জিকাইবা ও খাদিজা খাড়াও, আল্লাহ যে সময় জিকাইলাইবা ও খাদিজা গো আমার বান্দি খাড়াও, তুমি আমার কি গুলামি করছো হিসাব দিয়া যা। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে সময় আমারে খাড়া করাইয়া আমার হিসাবের কথা জিগাইলাইবা, আমি ও সময় কিতা জবাব দিব, বলে আমার আর ভালো লাগে না। আমি যে সময় আয়াত পড়ছি আল্লাহর ডর আল্লাহর ভয় আমার অন্তরের মাঝে আইছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমারে মাফ করিয়া দিবানি, আমি তো বড় আশা করি ওগো আল্লাহর নবীজি, আমি বড় আশা করি আল্লাহ আমারে বিনা হিসাবে জান্নাত দিতা। আল্লাহ যদি আমার হিসাব দুকাই তাইলে আমি জবাব দিতাম পারতাম না। জোরে হোক সুবহান। ইয়া রাসূলুল্লাহ, ও বই আমি কান্দি। আল্লাহ নবী ফরমান, খাদিজা গো তুমি কান্দিও না গো, আল্লাহর ভয়ে যে সময় তোমার এই কান্দ নাইছে, তোমার ভয় আইছে গো। ই কুরআন শরীফ পড়িয়া পড়িয়া তোমার গরম তোমার অন্তরের মাঝে ভয় আইছে, আল্লাহর ডর আইছে। তুমি জানিয়া রাখো গো, আমার আল্লাহরে যারা ডরায়, আমার আল্লাহরে যারা ভয় করো, এরা লাগি কিয়ামতের ময়দানে আমি সুপারিশ করবো। খোকা সুবহান। আর এমনিও আল্লাহরে যারা ভয় করবা, আল্লাহরে যারা ডরাইবা, এরা লাগি জাহান্নামের আগুন হারাম হয়ে যাইব। সুবহানাল্লাহ।